করব। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আপনাদের মাঝে স্বাগত কথা নিয়ে আসবেন আমাদের খোকসা পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাফিজ আহমেদ রাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আজকের এই কৃষক সমাবেশের অংশ হিসাবে আমাদের খোকসা ইউনিয়নের সম্মানিত এলাকাবাসী, আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আপনাদের কষ্ট দিতে চাচ্ছি না, যেহেতু প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। আমি আমার পরিচয় দিই, আমি এই অঞ্চলেরই সন্তান, নাতি ছেলে বলেন ভাগ্নে বলেন, কারণ আমার পাশেই নানির বাড়ি। আমি হচ্ছে তাতারি খানের ছোট ছেলে এবং রাবেয়া চেয়ারম্যানের ছোট ছেলে। যাই হোক, আমি আপনাদের সন্তান, কারণ আমার শেকড় হচ্ছে মোড়াগাছা। এই শেকড়ের গুণেই আজকে রাজনীতিতে আমি প্রতিষ্ঠিত। আমার মা রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিল আপনাদের কারণেই, আমার বাবাও রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিল আপনাদের কারণে। সর্বোপরি আমার বড় ভাবি হাঁসমার্কা, তাকেও আপনারা এই রাজনীতিতে প্রতিষ্ঠা করেছেন। সেই জন্য আমাদের পরিবার থেকে, আমার পক্ষ থেকে, আমার কৃষক দলের পক্ষ থেকে, আমার পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রাখি। আর আমি কৃষক দলের আমার সভাপতি, সেক্রেটারি, তারপর আমাদের যুগ্ম আহ্বায়ক যারা আছে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি বেরোনোর আগে ঠিক আমার পাড়াতেই, মানে মেয়েলি একটা মেয়েলি গ্যাঞ্জাম না, অর্থাৎ স্বামী স্ত্রীর গ্যাঞ্জাম, যেটা মিটাতে যে একটু দেরি হয়ে গেছে, আপনারা কিছু মনে নেবেন না। যাই হোক, সবাইকে এই কৃষক দলের পাশে থাকার জন্য, কৃষক দল হবে আগামী বিএনপির ভ্যানগার্ড, অর্থাৎ ছাত্র দল যুব দল যেভাবে বিএনপির ভ্যানগার্ড ছিল, এখন কৃষক দল হবে সেই ভ্যানগার্ড। কৃষক দল হবে হচ্ছে বিএনপির সব থেকে বড় শক্তিশালী হাতিয়ার। আপনারা সবাই দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও এই অল্প সময়ের জন্য আমি কষ্ট দিয়েছি, আপনারা কেউ কিছু মনে রাখবেন না। আমি আবারও দুঃখ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তার
সার এখন যেসব সার আসে সেই সার সারের ধরেন ভিটামিন নাই, বুঝলেন? যত সার দেবেন তখন সারে কাজ করতেছে না। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যে কৃষি কর্মকর্তারা আছেন এদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে প্রকৃত কৃষক যাতে সার বীজ পায়, এই বিষয়টা প্রকৃত কৃষকের পাইতে হবে। দেখা যাচ্ছে সার বীজ নিয়ে ওই সারের দোকানে বিক্রি করে চলে আসতেছে। আমরা দেখেছি, অনেক দেখেছি, মেম্বার চেয়ারম্যান এদের প্রতিনিধি থাকছে, এরা দলবল বা দলবদ্ধভাবে যায় ওই সার নিয়ে যায় ওই দোকানে বিক্রি করে চলে আসলো, কিন্তু প্রকৃত কৃষক এই সারটা পাইল না। আমার কথা হচ্ছে যে যারা কৃষক দলমত নির্বিশেষে যারা কৃষক তাদের এই সার বীজটা দেওয়ার জন্য আমি কৃষি সম্প্রসারণ বিভাগকে অনুরোধ জানাবো।